ভাই আমার ছেড়ে দে।
আর জীবনে কোনো জায়গায়
না না না।
বন্ধুরে আর ভাল লাগতাছে না, কোন জায়গায় ঘুরে আইলে ভালো হইতো।
আমার তো ভাল লাগতেছে না, চল বন্ধু ঘুরে আসি। আপনি পোলা পান মেন কই?
আচ্ছা আমি পোলাবান কল দেই দেখি পোলাবানেরা কই আছে।
বন্ধ পোলা পান।
হ্যালো বন্ধু, কই তোরা? আয় কোন জায়গায় ঘুরে আসি, ভাল লাগতাছে না।
কই যাবি? লাল চাপড়া।
কি লাল চাপড়া?
আয় আয়,
দাঁড়া আমরা আইতাছি। আচ্ছা চল।
ফলো মি।
বন্ধু আয়া পড়ছি।
আরে বন্ধু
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 এই গাড়ি তুলো, এই পোলা মানে, এই ছড়া গাড়ি, এই গাড়ি তুলো, এই আসো, এই গাড়ি টান দো, এই গাড়ি টান দো, এই টান দো, আসো গাড়ি টান দো।
হ্যালো গাইস, আমরা যাইতাছি লাল চাপড়া। যারা যারা যাবা আ বড় আর না আবালে কমেন্ট বক্সে কমেন্ট করো।
ওস্তাদ কামাই রোজগার তো কমে গেল গা, লোকজন তো পার্কের ভিতরে আসে না।
আসে না তো, দেখি তো।
এটা তো বড় সমস্যা হয়ে গেল গা।
দেখ দিদিকে যা আছে তাই হোক, চলো ভালাই চলো তো দেখি।
হুম হ্যাঁ
আগে আরাম করে।
ওস্তাদ এইভাবে কামাই রোজগার হইলে তো আর।
না ওই দেখ দুটো গাড়ি আইতাছে, দেখছস?
হুম হাই রে হাই। এই থামো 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 থামো, টাকা একশো পঞ্চাশ টাকা দেন।
আরে কি এর একশো পঞ্চাশ টিয়া?
এই যে নলে দেন, এই যে
হ্যাঁ লে থাইলে হবো, ভোয়ালে দিলে হবো নাকি? একশো পঞ্চাশ টিয়া একটা গাড়ি নিয়ে গেলে এ তো টিয়া নাই কি?
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা দেওয়া লাগবো, নাইলে ঘুরে বাঁচলাম।
একশো পঞ্চাশ টিয়া নাই কে? টিয়া দিম পঞ্চাশ টাকা খালি, একটা গাড়ি দাম পঞ্চাশ টাকা দিব।
কম হবো না, কম হবো না, হবো না, একশো বিশ টাকা হবো না, দেড়শো টাকা দেওয়া লাগবে।
না না পঞ্চাশ টাকা দিব, টিয়া পয়সা নাই, পঞ্চাশ টিয়া দিমু। অন কি আমারে ঢুকতে দিবেন?
না পঞ্চাশ টাকা ঢুকেম না, ঘুরে বাদ যাও গা, যাও, সুন্দর করা লাগবে না।
এ বেটা তুই কি আমারে চিনস? ঢুকবে দিবি না মানে?
এ ওস্তাদ এনে আসেন তো।
তোর উস্তাদ ডাই নাই যা, তোর উস্তাদ দেখ বোমা মধ্যে বাইন্দি পাহাড়ের মাঝখানে তুই একবার উড়ে দিম ভটস করি। এই তোর তুই আমার চিনস?
এ দাঁড়া দাঁড়া, ওই উস্তাদ আইতাছে, দাঁড়া।
আমি এলাকার হইতো হলাম নেতা।
তোর কাছে দেড়শো না দুইশো নিমু টাকা, দুইশো নিমু, তুই ঝামেলা করছিস না, দাঁড়া।
হুম, টাকা পঞ্চাশ টাকা দেবো, পঞ্চাশ টাকা দেবো।
উস্তাদ এই শালা টাকা নিয়ে ঝামেলা করতেছে, টাকা নাকি পঞ্চাশ টাকা দিব, আরো ঝাড়ি দিতেছে।
ঝামেলা করবো না কি করব? তোমরা এই একটা জঙ্গল মঙ্গলের মধ্যে একটা গেট দিয়ে কোবা যে দেড়শো টাকা অটো ভাড়া দেড়শো টাকা, টাকা কি চুইতে আসছে নাকি?
হ্যাঁ দেড়শো টাকা লাগবো। এ উস্তাদ আর কিছু বলেন।
টাকা কি গাং দিয়ে বাইসে আসে? তুমি কি আসলে টাকা দিবা না? টাকা কেন দিব? পঞ্চাশ টাকা দেবো, ঢুকতে দিবেন? নাহলে বোম লাগায় উড়াই দেবো, নাহলে বোম লাগায় উড়াই দেবো পাহাড়।
উস্তাদ
তোমার কাছে কি এই বোমটা আছে?
অবশ্যই আছে।
কোন জায়গায় রাখ?
হ্যাঁ, বোমের আমার ফ্যাক্টরি আছে দুই চারটা।
এ ভাঙ্গে ভাঙ্গে, আমার ওই জায়গায় একটা বোম আছে না, ওটা কি দিমরে মারি?
হ্যাঁ,
উস্তাদ ওই বোম টোমের দরকার নাই, হচ্ছে ভালো একটা বুদ্ধি, চুরি দিয়ে রে বান্ধে দিই।
তুই কি আসলে টিহা দিবা না?
এই কিসের টাকা? দিব না টাকা।
ভাঙ্গে দড়ি আছে না? নো দড়িটা নিয়ে আয়,
ওকে নিয়ে আইতাছি আমি।
খাইছে রে ওক সুন্দরতে লাল চাপড়ায় গরম দাইতাছি, আমার তো কোনো পাও নাই, কেউ অনেক তো কথা কইলাম, আজকে মনে আমার বাইন্দি তু।
দড়ি আনছ?
হ্যাঁ ভাই উস্তাদ নিয়ে আইছি।
বানরে।
ভাই বান্দা লাগবো না, আপনি টিয়া দেড়শো না ভাই, ভাই আমি আরো পঞ্চাশ টিয়া বেশি দেব ভাই, দুশো টিয়া দিতে ভাই, আমার ছেড়ে দেন।
আর জীবনে কোনো জায়গায় এরকম করবি?
না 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 ভাই, ঠিক আছে,
ছাইরা দেন, ছাইরা দেন। আরে ভাই কি কমু, আর তার জীবনে এরকম করবি?
না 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 ভাই ছেড়ে দেন, দুশো টাকা আরো পঞ্চাশ টিয়া আপনার ঘুষ দিত।
আচ্ছা টাকা, আচ্ছা টাকাটা নে, তাহলে আমি গেলাম এই জায়গায়।
আচ্ছা আচ্ছা টাকা লো। আলার পুতেরা এ গরুতে আমরা আইছি,
शाबाश बेटा।
আম গরু আম গরু গরম দেয়লো। হ্যাঁ, আম গরুতে দেখলে পরে আবার পাঁচ আমার তো বম লাগায় উড়িয়ে দেবো।
বাল গাওয়া তুমি সব জায়গায় ওইরকমই করো, আর খালি সুতন খায়া
এই বেটা যাই দেউ কাম গরুতে দেখ পাঁচ আমার যদি না বম লাগাই তারপরে আমার নাম পাল্টাই দেব।
দেখো আবার তোমার ধরে যান ঘাড় ধরে ঠাসে না আবার, তোমার তো সব জায়গায় এরকম পন্ডিতই খালি।
দেখ দেখ কি করে, দেখ আর কি করে।
এ মামা ওই যে একটা গাড়ি দেওয়া যায়, গাড়ি দেওয়ার থেকে পঞ্চাশ টাকা নিবি, কম নিবি না।
হ্যাঁ
টাকা টাকা দেন পঞ্চাশ টাকা।
এনো টিয়া, এনো দিয়ে এলাম টাকা, এনো দিয়ে রাখবো টাকা, এত টাকা এনো।
হ্যাঁ লাগবো পঞ্চাশ টাকা দেন।
আচ্ছা আমি কোনো ঝামেলা পাইছি, টাকা দাও তো,
কয় টাকা দেওয়া লাগবো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দিয়ে দাও।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা
হ্যাঁ দিয়ে দাও, পঞ্চাশ টাকা দিয়ে দাও,
ঠিক আছে।
কোনো ঝামেলা দেন না, কোনো ঝামেলা ভাল লাগে।
রে মামা জেনে কাটাছে এনে তো টাকা লাগতেছে।
খারাপ মামা পরিস্থিতি দেখে লই প্রস্তাবটা করি।
চারিদিকটা একটু ঘুরে দেখি, বর্তমানে পরিস্থিতি ভালো না, কোন জায়গায় আবার কি করে থুইছে না না থুইছে।
হ্যাঁ
এ মামা দেখ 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 কাজটা দেখ, ধর আরে ধর।
শালা এনে প্রস্তাব করতেছে।
এই ভাই কি করলেন?
প্রস্তাব করলাম।
দেন পঞ্চাশ টাকা দেন।
কিসের টাকা?
এনে প্রস্রাব করলে পঞ্চাশ টাকা লাগবো।
এটা হোয়াটসঅ্যাপ করছে না?
প্রস্তাব করতে যদি টাকা দেয়া লাগে তাইলে
না টাকা দেয়া লাগবো। আর প্রত্যেক কথায় দশ টাকা করে পারবো, কথা কইলে জরিমানা।
মামা আমি কোনো ঝামেলা চাই না, পঞ্চাশ
টাকা দেন।
দেন দেন দেন।
টাকা দে তো ফকিনির বাচ্চা করে।
এই তুই ফকিন্নির বাচ্চা কইলি কে?
এই তুই
এই টাকা একশো দে।
টাকা এখন একশো দে।
মামা আমি কোনো ঝামেলা চাই না মামা, একশো দিয়ে না মামা, দুইশো দিয়ে দে, দে মামা দিয়ে দে। যা। মামা দিনকাল আজকে আসলে খারাপ যাইতাছে মামা। আজকে যে সকালে কার মুখ দিয়ে উঠছিলাম সুধারা হয়ে গেলাম, ভাল লাগতাছে না, জেনে যাইতাছে এনে টাকা দেয়া লাগতাছে, কি আর করবো মামা ক। মামা এটা তো ভালোই দেয়া গেতাছে, চল একটা মামা এনে একটা ছবি উড়ি। ও ঠিক হয়েছে মামা, জেনে যাই এনে খালি টাকা দেয়া লাগে, ওটার দরকার নাই মামা, চল যাই গিয়া, ছবি উঠতাম না যা। কে রে মামা জেনে যাইতাছে এনে খালি টাকা লাগতাছে, টাকা দিতে দিতে তো পকেটে টিয়া আইছে। আমার লগে যে পোলা বানাইছিল, পোলান গুলো কি খাওয়া দাওয়া করছে?
না, খাওয়া দাওয়া তো করে নাই।
এখন খাওয়া দাওয়া করছে না।
না।
চল তো দি পোলান অনুযায়ী।
আচ্ছা চলো।
তোর আমরা খুঁজি, খুঁজতে খুঁজতে আমরা হরান হয়ে গেছি, কে তোরাই নবই আছ। হ্যাঁ আর কইস নে রে বাচ্চা, ট্রেনে যাই এনে খালি টিহা জরিমানা দিতে দিতে পকেট একবার ফাঁকা হয়ে গেছে গা, সব টিহা শেষ।
তোরা কই গেছিলি?
ট্রেনে যাই নো টিহা, অনুযায়ী নো টিহা।
এখন আমরা খাওয়া দাওয়া করবো।
ও না খাওয়া দাওয়া করছস না?
আরে না, এক জোড়া পানি বাদে জড়াইছি, এখন খাওয়া হয় নাই।
এই পানি কে নিলি গোলতো না, টাকা দে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ভাই কর।
ভাই আমার কাছে তো টাকা নাই, অন্য বড় ভাইরা আছে, আছেন টাকা নেই রে।
আয় দি তোর বড় ভাই,
চল দি তোর বড় ভাই কেরা? এই এটা তোর বড় ভাই কেরা?
তোর বড় ভাই কেরা?
ভাই পানি বাদে গেছিলাম ভাই, আর আটকাইছে ভাই, পঞ্চাশ টাকা চাইতাম।
এই রে ঝামেলা রে, কিনে যাই আজকে এনে জরিমানা খাইতেছে। এই দে তো দে পঞ্চাশ টাকা দে তো দি, আমার আর ভাল লাগতেছে। এই যে কান ধরলাম জীবনে আর পার খাইতাম। দে দে পঞ্চাশ টাকা দে।
না ভাই দেন টাকা দেন, চালু করেন।
তাড়াতাড়ি আমার সময় নাই।
টাকা আমি কইছিলাম।
হ্যাঁ হাতের ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ খুশি আমি।
আচ্ছা।
হ্যাঁ, আজকে আমি কার মুখ দিয়ে উঠছিলাম সকালবেলা। হ্যাঁ আজকে এই যে পোলানেক নিয়ে এটা মনে করে পার্কে আইলাম, এই পার্কের মধ্যে জরিমানা দিতে দিতে একবার ফকির হয়ে গেলাম। তোরা তো অনেক খাওয়া দাওয়া করে না, তাহলে সবাই অনেক খাওয়া দাওয়া করে। হ্যাঁ এই ধরো, এই ধরো, খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া করি পরে হইলো অন্য হিসাব। এই ধরো, খাওয়া দাওয়া কর।
আল্লাহুম্মা আমিন রাব্বানা আতিনা ফিদ
হ্যাঁ ধরো, হ্যাঁ খাওয়া দাওয়া কর। এই তোমরা কি সবাই খাওয়া দাওয়া করছো? হ্যাঁ হ্যাঁ খাইছি।
এই তোরা এনে কি করস? এলে এলে আবর্জনা ফেলা হচ্ছে।
ভাই আমরা অনেক দূর থেকে আইছি তো, খিদে লাগছে, এলেন বই থেকে খাইলাম আর কি।
খাইছস ভালো কথা, টেয়াতে একশো খাইছস কিন্তু মলে যে ফেলাইছস, এলে সাফ করা লাগবো না, এটা কেরা দিব?
কিসের টিয়া? খাইছি দেখে গেছিলাম, জরিমানা দিয়ে লাগবো, আমি কোনো ভেজাল চাই না। মামা একশো টাকা দিত দিয়ে, আমি কোনো ভেজাল চাই না। বাবু রে খাইছি দিয়ে টাকা দেওয়া লাগবো। এই রে কই এলাম আমরা রে? এই তো মামা দে, সারাদিন আজকে জরিমানা দিতে দিতে অবস্থা খারাপ, টিয়া নাই।
না রে মামা, টেহা নাই।
এই মামা দেন, মানে একবারে ফাঁকা, টাকা নাই।
টিহা নাই ওইটা বুঝি নে, এখন টিহা দেয়া লাগবো একশো।
তাড়াতাড়ি দে একশো।
ভাই আমার কাছে তো কোনো টিয়া পয়সা নাই কে ভাই, এই মানি ব্যাগটা একমাত্র আমার কাছে আছে। মানি ব্যাগটা বেচেন গা, দুই তিনশো টাকা পাইবেন।
আসলে করছস করছস, আর কোনো সময় এই জায়গায় আসবি না। এই জায়গার ধারে কাছে যদি তোরে দেখি তাহলে বান্ধে তুমি এই গাছের সাথে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। শালা আজকে কার মুখ দিয়ে উঠছিলাম, শালা জরিমানা দিতে দিতে জীবনটাই শেষ। কোনো জরিমানা, অনু জরিমানা, অনু জরিমানা দেয়া লাগে।
হরে মামা।
শালা জরিমানা দিতে দিতে আমার পকেট একটিও নাইকে। চল আর এনে থাকবো না, আর ঘুরমই না, জেনে যা মন জরিমানা দেয়া লাগবো। চল পরে পাঞ্জাবি বেচি প্যান্ট বেচি দেয়া লাগবো। চল এনে আর থাকবো না, চল জামোগা। চল মামা, আর কোনো জায়গায় ঘুরবো না, আর ভাল লাগতেছে না। জিনো যা মন তো পরে জরিমানা দেয়া লাগবো, ওনার ঘুরবো না, একবার ডাইরেক্ট বাড়ি যামগা। চল যামগা।
এ আজকে হয়েছে রে, সেই ধান্দা হয়েছে আজকে, যে কার মুখ দিয়ে উঠছিলাম। বয়েন দিয়ে ওস্তাদ, হিসেব পাতি করি।
আচ্ছা তোর কাছে কয় টাকা আছে তুই ভাই কর।
এই যে আমার কাছে এলি আছে, সব মিলে কত হবো হিসেব করেন দিয়ে।
হ্যাঁ হবো আটশোশোর মতো হবো।
ও চারশো চারশো হয়ে যাবো, আসেন দোকানে যায় পার্টি দিব এখন।
হ্যাঁ চল।